আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো আমার আজকে কিন্তু এগারো হাজার ফলোয়ার্স, তার উপলক্ষে কিন্তু আমি একটা আপনাদের ভিডিও পোস্ট করছি। অবশ্যই আপনারা আমার কথাগুলো মন দিয়ে শুনে যাবেন, পরবর্তীতে আপনাদের কাজে আসতে পারে। সো অ্যাকচুয়ালি আমি যে এত বড় একটা এগারো হাজারের পরিবারের সদস্য হয়েছি, আমি কিন্তু সেটা একদিনও হয়নি। এতে আমার এক বছরের কিন্তু এখানে দৃশ্য রয়েছে, আর এক বছরের কিন্তু এই জায়গাটাতে আমার পরিশ্রম রয়েছে।
হ্যালো গাইস,
তো আমি এত কষ্ট করে ধৈর্য ধরে আর অনেকেরই গালাগালি খেয়ে কিন্তু আমি এই জায়গাটাতে আছি বলি আজকে আমার আজকে এগারো হাজার পরিবার আমার পূর্ণ হলো। তো যারা আমার পাশে থেকেছেন, যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন আর আমার ভিডিওগুলো শেয়ার করেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমাকে সাপোর্ট করে, আপনারা যে আমাকে এই এগারো হাজার এগারো হাজারের জায়গাতে যে পৌঁছে দিয়েছেন, আমি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। কেননা আমি এর আগেও কিন্তু ভিডিও করেছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি পরিবার নিয়ে কিন্তু আমি কখনো ভিডিও করিনি। কিন্তু দুঃখের বিষয় ভাই যে অ্যাকচুয়ালি এই জীবনটা আমার এই জীবনটা আমার এমন হয়ে এমন এক জায়গাতে এমন এক পর্যায়ে ছিল ভাই যে কি বলবো, মানুষের সামনে সেরকম কোনো কথা বলছিলাম না। মানুষ যখন কথা বলতো তখন কিন্তু আমি চুপচাপ করেছিলাম।
তোমরা কিন্তু ভাই চাপস চুপুস মারো না তো তার না দেখা দেখা হইবে লোকটা।
তো এই যে আমার ভাই দেখেন, এই যে আমার পরিশ্রমের কলিজার ভাই, হ্যাঁ এই যে দেখো আমার ভাই কিছু বলছে, একটু আপনারা মন দিয়ে শুনুন।
হ্যালো ভাই, চার কত করে কানছে গালি
এ দেখো আমার আমার ভাইকে দেখছো, চোখে দেখছো বিল্ডিং লাগা ভাই, তবুও আমাকে ভালোবাসছো ভাই।
চাপুস চুপুস করিও ভাই।
ভালোবাসা আপনারা যারা মনে করছেন ফলো করলে আমার পরিবার বড় হয়ে যাবে, আমার এগারো হাজার থেকে বারো হয়ে যাবে, ভাই আপনারা কিছু করতে পারবেন না। যারা এ ধরনের কাজ করছেন তারা কখনো সফলতা হতে পারবেন না। যারা বাজে বাজে কমেন্ট করছেন আমার ভিডিওতে, তারাও কখনোই কিন্তু আমার কিছু আটকাতে পারবে না। যদি আল্লাহ যদি আমাকে সঠিকভাবে বাঁচিয়ে রাখে আর এই সঠিক জায়গায় রাখে, তাহলে মানুষের ভালোবাসার কোনোদিন আমার অভাব হবে না।
আরে ভাই, দয়া ময়ার মানুষ নাই আর দুনিয়াতে রে ভাই। চাপস টাপস কেউ মারে না, লাইক ফাইক কেউ করে না।
দেখো ভাই পরিশ্রম ভাই, শ্রমিকের কথা ট্যালেন্টই আলাদা বস। শ্রমিক শ্রমিকের কথা যেটা তোমরা শুনবে না, শুয়ের মতন একদম গতর নিকে যাবে, শুয়ের মতন। আমরা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারকে লাইভ লাইভ শেয়ার করছি, কমেন্ট করছি, কিন্তু তারা কোনোদিন কখনো রিপ্লাই দেয় না। কিন্তু আসুন আমাদের মতো ছোটো মোটো কন্টেন্ট ক্রিয়েটারের কাছে এসে দেখো, আমাদের ভিডিওতে কমেন্ট করে দেখো আপনারা আপনারা কিছু পাচ্ছেন কিনা, কমেন্টের রিপ্লাই পাচ্ছেন কিনা। তো আমার এই এগারো হাজার উপলক্ষে আপনাদেরকে আমি যে আমি টিপসগুলো দিলাম আর যেই কথাগুলো অ্যাকচুয়ালি তোমাদের সামনে আমি পোস্ট করলাম, আপনারা কখনো হতাশ ছাড়া হবেন না। যারা নিত্য নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছো, যারা নতুন প্রোফাইল খুলে অথবা পেজ খুলে কাজ করছেন, তারা ফলোয়ার্স নিয়ে কখনো চিন্তা ভাবনা করবেন না বস। কেননা আমিও এক সময় ছিলাম যখন আমার প্রোফাইলটা ছোট ছিল, তখন কিন্তু আমি খুব পরিশ্রম করেছিলাম। আমি ফলোয়ার্সের জন্য কি না করিনি, কিন্তু আমি সেইগুলো চিন্তাধারা বাদ দিয়ে আমার নিজের মতো আমি ভিডিও পোস্ট করতে লাগলাম ভাই। আর দেখো আজ আমি এগারো হাজার পৌঁছে গেছি। তো যারা মনে ভাবছেন যে আমি যদি ফলো করি তাহলে কিন্তু তার ফলোয়ার্স বেড়ে যাবে, তো বন্ধুরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছো, চিন্তা ভাবনা না করে নিজের মতো কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করো, নিজের মতো ভিডিও তৈরি করো। ভিডিওর দিকে একটু লক্ষ্য রাখো যে আমাদের ভিডিওগুলা কিভাবে পোস্ট করলে, আমাদের ভিডিওগুলা কিভাবে তৈরি করলে, আমাদের ভিডিওগুলো কিভাবে বানালে লোক আমাদের সাপোর্ট করবে আর লোক আমাদের ফলো করবে। আপনারা ফলোয়ার্সের দিকে নজর দিবেন না কখনো। ইম্পসিবল অফ the never, যেটা আপনারা করতে পারবেন না সেটাও কিন্তু সম্ভব হয়ে যাবে, এটা কিন্তু সব সময় মাথায় রাখবেন। আর অবশ্যই ফলোয়ার্সের দিকে দৌড়িয়ে না বেড়ে, ফলোয়ার্সের চিন্তা ভাবনা না করে শুধু একটু নজর দাও তোমাদের কন্টেন্টের উপর, তোমাদের ভিডিওর উপর একটু নজর দাও যা আমরা কিভাবে ভিডিও করলে পাবলিক আমাদের ভিডিও দেখবে আর আমাদের ভিডিওর পাশে থাকবে আর আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। তো বন্ধুরা আমি তোমাদের উদ্দেশ্যে আমি এটাই কথা বলবো যে আমি যে আজকে এগারো হাজারের মধ্যে এগারো হাজারের পরিবারের যে একটা সদস্য হয়েছি, তো ভাই আমি কিন্তু ফলোয়ার্সের দিকে আমি ছুটে যাইনি, আমি ফলোয়ার্স নিয়ে কখনো ভাবিনি, আমি শুধু আমার কন্টেন্টকে নিয়ে ভেবেছি। আর আমি যেটা আমি পেরেছি আর আমি যেটা আমি নিজে অ্যাকচুয়ালি যেটা আমার করা সম্ভব হয়েছে সেটাই কিন্তু আমি করেছি বস। কিন্তু আমি কখনো হতাশ হইনি, আমি কখনো নিরাশ হইনি, আর আমি কখনো অধৈর্য হইনি, আর আমি কখনো চিন্তাই করিনি। শুধু আমি ভেবেছি একটাই যে এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করবো বস, যে করে হোক হার হালাতে হোক, আমার জীবন চলে গেলেও বস, কিন্তু আমি এই জায়গা থেকে টাকা ইনকাম করে দেখাবো, এটাই ছিল আমার লক্ষ্য। কিন্তু ভাই আস্তে আস্তে কিন্তু আল্লাহর রহমতে আমার এই লক্ষ্যটা কিন্তু পূরণ হতে চলেছে। তো অবশ্যই এই ডলারের ভিডিও কিন্তু এর পরিবর্তে কিন্তু অবশ্যই আপনাদেরকে আমি দিব। কিন্তু যারা হিংসাবাদী করছেন, যারা হয়তো ভাবছেন যে আমার ভিডিও দেখবে না, আমার ভিডিও দেখলে মানে ও ওপরে উঠে যাবে, আমার ভিডিও দেখলে ওর সাথে মানে বেশি বেশি ভিউস আসবে, যদি আপনাদের এরকম যদি কোনো ধারণা থাকে তাহলে কিন্তু বস আপনারা কখনো সফলতা অর্জন করতে পারবেন না। কিন্তু কিছু কিছু লোক আছে ভাই, অ্যাকচুয়ালি দুনিয়াতে অনেক ধরনের লোক আছে, তো দুনিয়াটা চলবে না বস, অনেক ধরনের লোক না থাকলে দুনিয়াটা চলবে না। কেউ গালি দিবে, কেউ ভালোবাসবে, কেউ হয়তো মিডলে থাকবে। তার জন্য বলি ভাই, যারা আমার ভিডিওতে আজে বাজে কমেন্ট করেন সাবধান হয়ে যান।
মানুষকে কখনো ঘৃণা করতে নাই। যদি তুমি আমাকে ঘৃণা করো তাহলে সব সময় তুমি মাথায় রাখিও তোমাকে কেউ কিন্তু ঘৃণা করবে বস, এটা কিন্তু সব সময় মনে রাখবে। তুমি যদি আমাকে একটা বাজে কমেন্ট করে থাকো তাহলে অবশ্যই তুমি দেখবে তোমার ভিডিওতে কেউ না কেউ একটা বাজে কমেন্ট করে রেখেছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বস। কেননা এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ যেটাই করুক না কেন এই দুনিয়াতে এমন কোনো লোক নাই যে তাকে এই চোখে চোখে আমি দেখিনি। আমি দেখেছি যারা আমার ক্ষতি করার চেষ্টা করেছে, দেখো তারই কিন্তু আগে ক্ষতি হয়ে গেছে বস। এই জন্য বলি নিজেকে অন্যকে মারার অন্যকে মারার জন্য প্রস্তুত হয়ে যেও না, নিজেকে তৈরি করো। অন্যকে মারতে হলে আগে নিজে প্রস্তুত হও যে নিজে আগে মরতে হবে বস। তো অবশ্যই আমি তোমাদের উদ্দেশ্যে এতটুকু আমার বলার ছিল। আপনারা যারা আমাকে মানে অ্যাকচুয়ালি সহযোগিতা করেছেন আর এই এগারো হাজারের পরিবারের মধ্যে যারা আমাকে নিয়ে গেছেন তাদেরকে আমি স্যালুট জানাই এবং সালাম জানাই এবং আমার আন্তরিক ভালোবাসা জানাই। আপনারা শুধু আমাকে এইভাবে ভালোবাসেন তাহলেই কিন্তু আমি একদিন দেখবেন এই জায়গা থেকে আপনাদের ভালোবাসায় আমি এই জায়গা থেকে আমি কিছু উপার্জন করে আমার প্রতিটা মানুষকে দেখিয়ে দেবো আমি যে একটা এরকম একটা প্ল্যাটফর্মে কাজ করি, আমাকে যে অনেকে অনেক কিছু কথা বলে সেই কথার জবাবটা কিন্তু সেই সময় দিয়ে দেবো বস, যখন আমার এই জায়গা থেকে কিছু উপার্জন করে মানুষকে যখন দেখিয়ে দিতে পারবো। তো অবশ্যই যাই আসুক না কেন কিছু কিছু আসে, যখন একটু বড় কিছু আসে অ্যামাউন্ট আসবে, ফার্স্ট পেআউট আমি প্রত্যেক মানুষকে দেখিয়ে দেবো বস। তখনই কিন্তু বুঝতে পারবে যে না এই মানুষটাকে এই ছেলেটাকে আমি কত কিনা কমেন্টে বলেছি, আর সেই মানুষটা দেখো আজকে সে একদম হ্যান্ডসাম হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর অবশ্যই আমি ওইটা চাই যে আমি একদিন জয় জয় যেই যাক আমাকে বলুক না কেন আমি এখান থেকে দাঁড় হতে চাই বস। অবশ্যই তোমরা যারা আমাকে এই এগারো হাজার পরিবারে নিয়ে গেছো তারা আমাকে আটকে রেখে তারা আমাকে এভাবে শক্ত করে ধরে রেখো, আর অবশ্যই আমার ভালোবাসা আপনাদের কখনো কম হবে না। সো আমি আপনাদেরকে স্যালুট এবং আসসালামু আলাইকুম জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।